শিলিগুড়ি থেকে মাত্র 105 বা 10 টাকায় চলে আসুন Darjeeling এই বাসে করে। বাস ছাড়ছে শিলিগুড়ি স্টেশন সংলগ্ন বাস স্ট্যান্ড থেকে। তবে যারা প্রথম আসছেন বা বেড়ানোর জন্য আসছেন তাদের বলবো বাসে না এসে শেয়ার কারে আসতে পারেন অথবা গাড়ি রিজার্ভ করে আসতে পারেন। শেয়ার কার আর গাড়ি রিজার্ভ করে আসার ব্যাপারটা একই, পয়সাটা শুধু কম বেশি। শেয়ার কারে মাত্র 250 টাকা ভাড়া দিয়ে আপনি চলে আসুন Darjeeling. কেন বলছি, এই Darjeeling আসা যাওয়ার রাস্তাঘাট, পরিবেশ, প্রকৃতি এটাই আপনাকে মুগ্ধ করবে। কাজেই যে কোনো শেয়ার কারে বা গাড়ি রিজার্ভ করে চলে আসুন Darjeeling য়ে। গান শুনতে শুনতে সুন্দর একটা পার্বত্য পথের অভিজ্ঞতা নিতে নিতে চলে আসুন Darjeeling. আর এই সময় Darjeeling এলে আপনি কাঞ্চনজঙ্ঘাকে সুন্দর সুন্দরভাবে দেখতে পাবেন। আর Darjeeling আসার জন্য কোনো প্ল্যানের প্রয়োজন নেই, আপনি বেরিয়ে পড়ুন রাস্তায়, রাস্তায় আপনাকে পৌঁছে দেবে ঠিক Darjeeling য়ে। আর যদি আপনি শিলিগুড়ি বা এনজিপিতে নামেন, আমি বলবো সেখান থেকে চলে আসুন Darjeeling মোড়ে। Darjeeling মোড় থেকে অনেক শেয়ার কার পেয়ে যাবেন। Darjeeling মোড় কেমন আমি এই ভিডিওর শেষে দেখাচ্ছি। তো চলুন পার্বত্য পথ দিয়ে আমরা এখন প্রায় কার্শিয়াংয়ের কাছে চলে এসেছি। কার্শিয়াং থেকে আমরা পৌঁছে যাব সোজা Darjeeling. এটা কার্শিয়াং দেখতে পাচ্ছেন, কার্শিয়াং। তো কার্শিয়াংয়ের পর Darjeeling, আর Darjeeling স্টেশন থেকে কাঞ্চনজঙ্ঘা সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছেন। আর যদি ম্যালের পাশ থেকে দেখেন কাঞ্চনজঙ্ঘাকে ঠিক এইভাবে দেখতে পাবেন। আর এখন দেখে নিচ্ছি সেই Darjeeling মোড়, যেখান থেকে আমাদের যাত্রা শুরু হয়েছিল। Darjeeling মোড় থেকে শেয়ার কারে করে আমরা রওনা দিলাম Darjeeling য়ের দিকে। দেখতেই পাচ্ছেন সেই রাস্তা, আর এই রাস্তায় আমাদের পৌঁছে দেবে সোজা Darjeeling য়ে। আর Darjeeling য়ে চলে আসুন, এখন অনেক অনেক হোটেল হয়ে গেছে, থাকা খাওয়া ঘোরার কোনো অসুবিধা নেই, প্রচুর গাড়ি আছে, যখন খুশি যেভাবে খুশি চলে আসুন, কোনো প্ল্যান প্রোগ্রামের কোনো প্রয়োজন নেই। আর Darjeeling যাওয়ার রাস্তার দুপাশে পেয়ে যাবেন ট্রাম লাইন, পেয়ে যাবেন চা বাগান, আর কিছুটা পেয়ে যাবেন জঙ্গল। কাজেই Darjeeling য়ের আসা যাওয়ার রাস্তায় আপনার Darjeeling য়ের অভিজ্ঞতার একটা স্মৃতি হয়ে থাকবে। তবে হ্যাঁ, এই সময় কোনো ঝর্ণা পাবেন না এবং মেঘ মানে যেটা দেখার সেটাও পাবেন না। আসলে পাহাড়ে আপনাকে তিনবার আসতেই হবে, একবার এসেই এর সব রূপ আপনি পাবেন না। কাজেই চলে আসুন আমাদের পার্বত্য সুন্দরী Darjeeling য়ের কাছে। ভালো থাকবেন, দেখা হবে আবার কোনো ভিডিওতে।